আজকের যে গাভীগুলো আমি যে রেটে দেবো ভাই, আমার মনে হয় না যে কোথাও থেকে এরকম বাচ্চা শুধু এরকম একটা আদাতের ব্রাহমা গাভী এরকম রেটে মিলাতে পারবে।
সঙ্গে
শুধু একটা বকনার দামে গাভী দেবো। আজকে কয়েকটা গাভী দেখাবো, দর্শক দেখলে পরে বুঝতে পারবি ভাই।
আচ্ছা, বকনার দামে বাচ্চা সহ গাভী গরু পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। আরো পাঁচটা ভিডিও দেখবেন, দেখার পরে আমার গরুর সাথে, বাচ্চার সাথে, গরুর দাঁতের সাথে, গরুর সৌন্দর্যের সাথে যদি দামে দরে ভালো মনে হয় অন্যান্য খামার ছাড়া, তাহলে আমার থেকে নেবে।
আচ্ছা দেখাবেন। আচ্ছা, আজকে কি সবগুলি বাচ্চা সহ গরু থাকবে?
হ্যাঁ, সবগুলো বাচ্চা সহ গরু থাকবে। এক লক্ষ পঁচপান্ন হাজার নিয়ে এগুলো বাচ্চা অন্যান্য জায়গায় পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতে, আর গাভীটা যদি কাটেও বিক্রি করে তাও এক লক্ষ দশ পনেরো হাজার টাকা কষাই ওজনে বিক্রি আছে।
টাকা তাহলে তো দুটো কেটে বিক্রি করলেই অনেক টাকা লাভ হয়।
হ্যাঁ, কিন্তু ভাই এটা কেটে বিক্রি করলে পরে আপনার একটা অভিশাপে পড়ে যাবো ভাই, এটা কাম করবো না ভাই। এই গরুগুলো যে নেবে, আমি মনে করি আজকে যে গরু দেখাবো দর্শক আল্লাহ পাক যদি দয়া করে একটা ফেকেসেই বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে ভাই।
রিপন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার দয়া আল্লাহ পাক অনেক ভালো রাখে ভাই।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেভাবে চলাচ্ছে আমি মনে করি আল্লাহ পাকের কাছে হাজার হাজার শুক্রিয়া।
আচ্ছা, দেখলাম খামারে বিভিন্ন জাতমান কোয়ালিটি অনেকগুলো বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন।
আসলে এই মোট গরু তো আজকে দেখাবো না ভাই, অনেক গরু বিক্রি করা গরু আছে, বায়না করে করে রাখেছে। আজকে জাস্ট স্যাম্পল হিসাবে দশ বারো পিস গরু দেখাবো, খুব হাই হাই পার্সেন্টের গরু।
স্যাম্পলই দশ বারো পিস, তাহলে তো খামারে অনেকগুলো আছে।
হ্যাঁ, খামার আপনি দেখতে জানেন অনেক গরু বায়না করা গরু আছে ভাই। ওই বায়না করা গরুগুলো তো আর ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না।
হুম,
কেউ দশ হাজার দিয়েছে, কেউ দুই লাখ দিয়েছে, কেউ দেড় লাখ দিয়েছে, এরকম তিরিশ হাজার দিয়েছে। যে গরুগুলো দেখলেন সব বাচ্চা আপনার বায়না করা গরু।
আচ্ছা
বায়না করা গরু তার ভিডিও কোনো সময় দেখাবো না।
আচ্ছা, আর আপনার কাছে তো জাত উন্নয়নের জন্য যারা গরু নেয় তাদের গরুই বেশি,
হ্যাঁ জি, আজকে যে গরু দেখাবো দর্শক ভিডিওটা একটু লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে পরে মন ভরে যাবে আপনার। এবং প্রত্যেকটা গরুই সৌন্দর্য গরু আছে ভাই।
সবই ভালো গরু থাকবে।
হ্যাঁ, সব ভালো গরু। আমি আসলে আমি নিজে ভালো বললে তো হবে না, যদি দর্শক ভালো মনে করো তাহলে ওই করো, তাহলে ওইটাই ভালো হবে ভাই।
আচ্ছা, জিনিস ভালো হলেও দামটা যেন ক্রয় সাধ্যের মধ্যে থাকে।
আপনি ভিডিওটা দেখান দর্শকের, দর্শক দেখলে পরে বুঝতে পারবেন যে আসলে রিপন ভাই যে কালেকশন কষ্ট করে করেছে, কিরকম রেট চাচ্ছে আর কিরকম বাচ্চা, কিরকম গাভী, সবকিছু মেলতাল করে আপনারা দেখবেন ভিডিওটা লাস্ট পর্যন্ত।
আচ্ছা, ক্রেতা ভাইরাই বিবেচনা করবে।
হ্যাঁ হ্যাঁ, আরো পাঁচটা ভিডিও দেখবেন, দেখার পরে আমার গরুর সাথে, বাচ্চার সাথে, গরুর দাঁতের সাথে, গরুর সৌন্দর্যের সাথে যদি দামে দরে ভালো মনে হয় অন্যান্য খামার ছাড়া, তাহলে আমার থেকে নেবে।
আচ্ছা, আজকে কয় পিস কি ধরনের গরু দেখাবেন? আচ্ছা, আজকে কি সবগুলি বাচ্চা সহ গরু থাকবে?
হ্যাঁ, সবগুলো বাচ্চা সহ গরু থাকবে, একটা প্রেগনেন্ট থাকবে, একটা সার থাকবে, একটা বিটিং করার জন্য একটা ইন্দো বাজিলের সার আছে ভাই।
আচ্ছা, ইন্দ্রবাজিলে সার আছে, তাহলে তো দর্শক ভাইরা সেটাও নিতে পারবে।
হ্যাঁ, একটা বিটিং করার জন্য সেটাও নিতে পারবে।
আজকে তারিখে নয় জুলাই দুই হাজার পঁচিশ সাল। রিপন ভাই চলেন গরু এক এক করে দেখাই।
আচ্ছা দেখ,
রিপন ভিডিও শুরুতেই বিশাল দেহে একটা গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, একদম লাল রঙের। কি জাতমান কোয়ালিটি গরু এটা?
এটা ইন্ডিয়ান একটা শায়াল গাভী ভাই।
ইন্ডিয়ান শাহিওয়াল একটা গাভী গরু, মাজাটা যাতে বেশ ভারী গরুটার,
জি জি জি, ভারী মানে এটা সাড়ে আট মণ শুধু গোস মাফিলে যাবে আমার থেকে, সাড়ে আট মণ শুধু গোস।
সাড়ে আট মণ শুধু গোশই আছে।
আসলে বড় গরুর ভিডিও কিরকম হচ্ছে জানি না, কিন্তু গরুটা বাস্তবে যদি দেখে তাহলে বুঝতে পারবে যে আসলে কি গেটআপের গরু ভাই।
আচ্ছা, দাঁতে দাঁতে কয়টা আছে গরুটা?
আমি এতটুকু দর্শক ভাই বলতে পারি। আসলে ভিডিওর মধ্যে দাঁতের দুইটা ভাই, আবার প্রেগনেন্ট হয়েছে, প্রেগনেন্টের বয়সটা হচ্ছে আপনার দুই মাস পার হয়, তিন মাসে পড়েছে।
তিন মাসে পড়ছে।
হ্যাঁ, সঙ্গের বাচ্চাটা হচ্ছে আপনার একটা হান্ড্রেড বিটের একটা গিরের বাচ্চা।
গিরের বাচ্চা, মাশাআল্লাহ বেশ ভালো পার্সেন্টেজ আছে বাচ্চার।
হ্যাঁ, এর উপরে আর বাচ্চার পার্সেন্ট হয় না ভাই। এই যে বাচ্চা যারা বিক্রি করতেছে, দেখেন তো এই বাচ্চারা এক লক্ষ টাকার উপরে বিক্রি হবে কিনা ভাই। সার বাচ্চাটা
জাতমান হিসেবে দেখা যাচ্ছে অনেক টাকা দাম এই গরুটার।
অনেক টাকা দাম কিন্তু বাচ্চাটারও।
হুম
কিন্তু আসলে এই গরুগুলা যারাই ভাইরা নেবেন চেষ্টা করবেন আমার খামার একটু আসার জন্য। বাস্তবে না দেখলে পরে আসলে বড় গাভীগুলো অতটা সৌন্দর্য মনে হবে না। আপনি আপনি বাস্তবে দেখলে আপনার মনের কাছে ভালো লাগবে ভাই।
আচ্ছা, মানে এই গরুটা একসাথে তিনটা প্যাকেজের হিসেবে পাচ্ছে, দুধ পাচ্ছে, সাথে বাচ্চা আছে, নিজে একটা খাবে, পেটে আর একটা, চার প্যাকেজ হলো।
হ্যাঁ হ্যাঁ, আর একটা গাভী চার প্যাকেজ হলো এখানে ভাই।
আচ্ছা, চারটা মিলে কেমন দাম রাখবেন?
এই এক নম্বর গরু আর দুই নম্বর গরুটা, দুই নম্বর একটা গুজরাটে ইন্দো বাজারে একটা সার আছে। এই দুটা গরু আমার খামারে আসি সরজমিনে দেখে সে দরদাম করে নিয়ে যাবে ভাই।
মানে এখানে বাস্তবে এসে গরু দেখবে, ভিডিওর সাথে গরু মেলে কিনা, হ্যাঁ সেটা দেখবে।
হ্যাঁ, ভিডিও চা ভালো কিনা, মানে ভিডিও চা যদি ভিডিওর মতন হয় তাও নিলে লাগবে না, যদি ভিডিও যেরকম দেখা যাচ্ছে এরকমও যদি হয় তাও নিলে আপ ডাউন খরচ পর্যন্ত আমি বহন করবো। ভিডিও চা একটু হলেও ভালো দেখতে হবে।
আচ্ছা, এটাকে বাচ্চাকে খাওয়ানোর পর দুধ দহন করা যাচ্ছে না?
এটা অল্প দুধ দোয় ভাই, সাত কেজি সাড়ে সাত কেজি এরকম দুধ দহন করে ভাই।
আচ্ছা, মানে বড় বাচ্চা দেখে যে বাচ্চার দুধ বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ, গরুটা আবার একটু প্রেগনেন্ট হয়ে গেছে, অতটা দুধ দোয়াইনি ভাই, ওই এক টাইমে দুধ দোয়াই।
আচ্ছা রিপন ভাই, এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরে গরু ছিল, এটার সাথে একটা জোড়া করা আছে, এটা এরপর একটা ষাঁড় গরু আছে না?
জি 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 ভাই,
আচ্ছা, এটা একটু সাইড করে দেন। পাশে যে গরুটা নিয়ে আসছেন একদম ব্যতিক্রমী কালার, বিশাল দেহে একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি।
আপনি নিজেও কিন্তু অনেক জায়গা প্রতিবেদন করেন ষাঁড় গরুর ভাই। আমরাও তো প্রতিবেদনে কম বেশি দেখি, আসলে বড় গরু কিন্তু ভিডিও কোনো সময় ভালো লাগে না ভাই।
সেটাই।
আপনার টাকা দেখেন তো ভাই, যে এই এই যে কালারটা বিশেষ করে এরকম কালারের সার কয় পিস ভিডিওর মধ্যে দেখা যায় ভাই।
আচ্ছা, সচরাচর পাওয়া কঠিন।
আর এটা হ্যাঁ কঠিন, মানে আপনার দুই চার জেলার মধ্যে ভিডিওর মধ্যে বেচার উপযুক্ত সার এরকম নাই ভাই।
আচ্ছা
কিছু কিছু আছে খামারে যারা বিক্রি করবে না, বড় বড় এগ্রোতে আছে, কিন্তু ওরা কিন্তু কিন্তু বিক্রি করে না ভাই।
আচ্ছা,
প্রতিবেদনের মাধ্যমে
সামনে বছরের জন্য যারা বড় গরু তৈরি করবে তারা এটা নিতে পারে।
তারা নিতে পারবে এবং এই গরুটাতে আপনার বিটিং করাতে পারবি ভাই। টাকা দেখেন লাভের সেটটা কিন্তু ছোট, এটা বিটিং করার জন্য একটা উপযুক্ত সার ভাই।
আচ্ছা,
এটা গুজরাটের গির, একটা ইন্দো ব্রাজিল গির। এই গরুটাতে আপনি বিটিং করাতে যদি পারে, যার খামারে পাঁচ সাতটা সার গাভী আছে বা গিরের গাভী আছে বা শায়াল গাভী আছে, সেসব ভাইয়ের জন্য বিটিং করার জন্য খুব পারফেক্ট একটা সার হবে।
ব্রিডিং করানোর পর কোরবানির সময় গিয়ে একটা মাংসের দরও বিক্রি করতে পারবে।
বিক্রি করতে এগুলো তো সবসময় সাইজের উপর নির্ভর করবে, সৌন্দর্যের উপর নির্ভর করবে। এবং এই গরুগুলা যদি একটা বছর রাখতে পারে ভাই, বিশাল একটা গরু হবে। এখনই তো আপনার আট মণ প্লাস গোছ আছে শরীরে ভাই, আট মণ প্লাস শুধু গোছ।
আট মণ প্লাস।
আমি কিন্তু লাইভ ওয়েট, আমার তো আমি গাভী ব্যবসায়িক, আমি কিন্তু সার ব্যবসায়িক না। মনের কাছে ভালো লাগাছে তাই নিয়ে আইছি ভাই।
আচ্ছা, এটা কি দাঁত পড়ছে গরুটার?
না এখনো দাঁতে আসেনি, দাঁত মাসখানেকের মধ্যে ভেঙে যাবে, দাঁত লড়েছে ভাই।
আচ্ছা, তাহলে দুই হাজার ছাব্বিশ কোরবানি আসতে আসতে বিশাল দেখে একটা গরু হয়ে যাবে।
হ্যাঁ, বিশাল গরু হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এক এবং দুই যারা নিতে চায় এখানে এসে দেখে নিতে পারবে।
জি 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 ভাই।
আচ্ছা, এই দুইটা গরু সাইড করে দেন, আমরা তিন নাম্বার গরুটা দেখাবো। তিন নাম্বার গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
তিন নম্বর গরুটা একটা বাহামা গরু ভাই।
ব্রাহ্মা একটা গাভী গরু।
জি জি জি।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এই যে বাহামাটা যে বললাম, দর্শক ওর গলা কম্বল দেখবেন এবং ওর লাভিটা দেখবেন যে কি পরিমাণ সৌন্দর্য পেঁচানো, এবং ওর কালারটা, এটা দাঁতে এখন পর্যন্ত আসে নাই ভাই।
এখনো দাঁতে এসে যে কলি শিং দেখতেছি,
হ্যাঁ, এখনো দাঁতে হয় নাই। সঙ্গের বাচ্চাটা আপনার ষাঁড় বাচ্চা ভাই, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা আছে। আচ্ছা, গাভীটাও দেখছি, দেখতে শুনতে একটু নাদুস নুদুস আছে, বানতলার অবস্থা বেশ ভালো আছে গরুটার।
জি, এটা সর্বোচ্চ একটা সুন্দর। আর আজকের যে গাভীগুলো আমি যে রেটে দেবো ভাই, আমার মনে হয় না যে কোথাও থেকে এরকম বাচ্চা শুধু এরকম একটা আদাতের বাহামা গাভী এরকম রেটে মিলাতে পারবে।
সঙ্গে কি ষাঁড় বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই, বাচ্চা তাও চব্বিশ পঁচিশ দিন হয়ে গেছে ভাই।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হয়েছে? চব্বিশ থেকে পঁচিশ দিন।
হ্যাঁ, আমার কেনা জিনিস দুদিন বেশি হতে পারে, দুদিন কমও হতে পারে, কিন্তু গরুটা মাশাআল্লাহ গেট আপ ফুল একটা গরু।
আচ্ছা
এই গরুগুলা যারাই জাত উন্নয়ন করার জন্য কাজ করতেছে, আমি মনে করি তার জন্য সর্বোচ্চ পারফেক্ট হবে গরুগুলা ভাই।
আচ্ছা, এর পেটে যদি ব্রাহ্মা গেট যে কোনো সিমেন্ট যদি একে ইউজ করে ভালো বাচ্চা আসবে।
যে হ্যাঁ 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 ভাই।
আচ্ছা, তো এটাকে বাচ্চাকে খাওয়ানোর পর কয় কেজি টানা যাচ্ছে এটা?
ভাই আমি এগুলো গরু আসলে তো সেরকম ভাবে দুধ গ্যারান্টিতে বিক্রি করিনি। তারপর আপনার দুধের কথা বললেন, আমি বলি এটা আট লিটার পর্যন্ত দুধ আমি সকালে এক টানে ভাই, আর সারাদিন বাচ্চাকে খাওয়া দিই ভাই।
আট কেজি। আচ্ছা, বাচ্চাকে খাওয়ানোর পরে আট কেজি দহন করা যাবে।
আট কেজি দুধ আমি একবারই দোয়াই ভাই,
আচ্ছা, তারপরে যেটুকু হয় বাচ্চা খেয়ে যায়।
বাচ্চা খাইলে সারাদিন ভাই।
আচ্ছা, এই গরুটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা কোনো দরদাম নাই, একই দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি ভাই।
দাম চাও কি ভুল হলো নাকি?
না, ভুল হলো না, এটা সঠিক দামে চাইছি। এটা একই দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। শুধু একটা বকনার দামে গাভী দেবো আজকে। কয়েকটা গাভী দেখাবো, দর্শক দেখলে পরে বুঝতে পারবি ভাই।
আচ্ছা, বকনার দামে বাচ্চা সহ গাভী গরু পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা সিরিয়ালের তিন নাম্বার উঠায় দেন, চার নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখেন,
রিপন ভাই, পাশে সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন এটাও বাচ্চা সহ গাভী গরু, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা পাকিস্তানি সায়াল গাভী ভাই।
পাকিস্তানি শাহিওয়াল ব্রিডের একটা গাভী গরু, দাঁত ভাঙছে কয়টা?
জি জি জি। এটা দাঁতেও দুইটা, এটা বিশাল দেহের গাভী কিন্তু ভাই। আসলে ভিডিও কতটুকু মনে হবে জানি না, কিন্তু এটা অনেক সৌন্দর্য একটা গাভী। তাকা দেখেন উলান পালান, বাচ্চাটা বিশেষ করে দেখেন ইন্ডিয়ান সিমেজের বাচ্চাগুলাই ভাই পারফেক্ট হয়, একদম আনকমন কালারের একটা বাচ্চা।
আচ্ছা, একদম আনকমন ধাঁচের একটা বাচ্চা,
আর এই বাচ্চাগুলো যখন ষাঁড় বাচ্চা কিন্তু ভাই, বকনা বাচ্চা না।
ষাঁড় বাচ্চা।
এই বাচ্চাটাই ভাই যখন আপনার ছয় মাস প্লাস হবে বা সাত মাস আট মাস হবে, সেখানে বাচ্চাগুলো কিরম ডিমান্ডে বিক্রি হবে বলেন তো ভাই।
আচ্ছা
আর এগুলা কিন্তু যারা শখিন খামারি তারাই এসব বাচ্চা লিজে লালন পালন করতে পারবে ভাই।
আচ্ছা, এই ধরনের গাভীর পেটে যে কোনো সিমেন্ট দিলেই ভালো একটা বাচ্চা বের হয়।
হ্যাঁ, আর গাভীটার কালারটা কি আর গাভীটার বডি টাক্সারটা দেখা দেখেন, ডবল বডির একটা গাভী কিন্তু ভাই।
আচ্ছা, উলান পালানের গঠন তো বেশ ভালো,
হ্যাঁ, এইটার দুধ আছে আপনার চোদ্দ পনেরো লিটার ভাই।
চোদ্দ পনেরো কেজি।
জি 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 ভাই।
বাচ্চাকে খাওয়ানোর পরে টানা যাবে।
হ্যাঁ, বাচ্চাকে খাওয়ানোর পরেই বাচ্চা তাও সতেরো আঠারো দিন হয়ে গেল বয়স ভাই।
বাচ্চার বয়স কতদিন হয়েছে? সতেরো থেকে আঠারো দিন।
হ্যাঁ, যে বাসায় ছিল সেটাও হচ্ছে একটা শখিন লোকের বাসায় ছিল ভাই। আর এত সুন্দর ভাই, আসলে দর্শক বলে বোঝাতে পারবো না, যদি বাস্তবে গরুগুলা দেখে তাহলে বুঝতে পারবে যে আসলে কতটা কোয়ালিটি ফুল একটা গরু ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নেয় কেমন টাকা দাম রাখবেন?
এটা দুই লক্ষ দশ হাজার টাকা ভাই।
দুই লক্ষ দশ হাজার টাকা।
জি জি জি
গাভী বাচ্চা দুধ সবকিছু হিসাব করে যারা গরু নিবে দেখে শুনে সিদ্ধান্ত নিতে পারবে।
জি ভাই, এই গরুগুলা যে নেবে, আমি মনে করি আজকে যে গরু দেখাবো দর্শক আল্লাহ পাক যদি দয়া করে একটা প্যাকেজেই বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে ভাই।
পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে আরো একটা গাভী বাচ্চার প্যাকেজ নিয়ে আসছেন। প্রত্যেকটা গাভীর সাথে বেশ সুন্দর সুন্দর বাচ্চা আছে দেখতেছি,
এটাও কিন্তু একটা বিগ বডির গাভী ভাই, এটা একটা শায়াল গাভী, এটাও দুইটা দাঁত সবে মাত্র। বিশেষ করে গরুগুলার কালার দেখবেন, মানে একদম লাল টকটকা খয়েরি কালার যাক বলা হয়।
একদম লাল টকটক।
এবং সঙ্গের যে বাচ্চাটা দেখতে পাচ্ছেন খুব হাই পার্সেন্টের একটা বাচ্চা কিন্তু, এটাও দাঁতে দুইটা গাভীটা।
আচ্ছা, এটাও দাঁতে দুইটা, প্রথম বাচ্চা
হ্যাঁ, আর বাচ্চারা তাকা দেখেন অরিজিনাল একটা ব্রাহমা বাচ্চা, বকনা বাচ্চা।
ব্রাহ্মা কি বকনা বাচ্চা?
তাকা দেখেন তো গরুর ডাকি বাচ্চার, এবং বাচ্চার উলান গলা কম্বল কোনো দিক দিয়ে কিন্তু কম না।
আচ্ছা
মাথাটুক তাকা দেখেন কতটুকু ছোট, একদম মানে কাতল মাছের মতো মাথা।
আচ্ছা, একটা ভবিষ্যতের ভালো মানে গাভী তৈরি হবে এটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটাকে বাচ্চাকে খাওয়ানোর পর দুধটা টানা যাচ্ছে নাকি?
এটাও সাত লিটার সাড়ে সাত লিটার দুধ একবারে দোয়াই, আর সারাদিন বাচ্চা খাই।
সারাদিন বাচ্চা খাচ্ছে,
যদি আমি দুপুরবেলা যদি আবার দোয়াতে যাই, আমি আবার তিন কেজি সাড়ে তিন কেজি পাবো কিন্তু, কিন্তু বাচ্চাটার গরুটা দুর্বল হয়ে যাবে।
তখন তো বাচ্চাটা দুর্বল হয়ে যাবে।
তা আমরা তো গরু বিক্রি করি, আমরা তো দুধের চাহিদা নাই, ওই জন্য আমরা বাচ্চাটাকে একটু বেশি করে খাবো, আমি এক টাইম করে দুধ দোয়াই।
আচ্ছা, এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটা কোনো দরদাম নাই, একই দাম এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ পঁচপান্ন হাজার। এগুলো বাচ্চা অন্যান্য জায়গায় পঞ্চাশ হাজার টাকা বিক্রি করতে, আর গাভীটা যদি কাটেও বিক্রি করে তাও এক লক্ষ দশ পনেরো হাজার টাকা কষাই ওজনে বিক্রি আছে।
তাহলে তো দুটো কেটে বিক্রি করলেই অনেক টাকা লাভ হয়।
হ্যাঁ, কিন্তু ভাই এটা কেটে বিক্রি করলে পরে আপনার একটা ওদের সাথে পড়ে যাবো ভাই, এটা কাম করবো না।
হ্যাঁ হ্যাঁ সেটাই। এটা আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নাম্বারে গরু ছিল। রিপন ভাই এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখেন,
পাশে সিরিয়ালের ছয় নম্বরে আরো একটা বড় সড়ো সাইজের বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলেন।
এটাও সবে মাত্র দুইটা দাঁত, এটাও একটা ইন্ডিয়ান শায়াল, এটাও খুব বিগ বডির একটা গরু ভাই।
আচ্ছা
টাকা দেখেন যে এর বাঁট তোলা এবং এর গেট আপটা, গাভীর গেট আপটা কি পরিমাণ সৌন্দর্য, গলা কম্বল কোনো দিক দিয়ে কমতি নাই ভাই এক কথা।
আচ্ছা
এই গরুগুলাতে যারাই জাত উন্নয়ন করার জন্য কাজ করবে ইনশাল্লাহ এই গরুগুলা কোনোদিন তার টাকা হারাবে না। বাছুর বেচবে কষার কাছে, গরু বেচবে কষার কাছে, কোনোদিন তার টাকা হারাবে না ভাই।
আচ্ছা, এটার বাচ্চাটা তো মাশাআল্লাহ বকনা বাচ্চা হয়েছে।
সঙ্গের বাচ্চাটাও কিন্তু ব্রাহমা বাচ্চা ভাই, বকনা বাচ্চা। আজকের বাচ্চাগুলাই ভাই, এরপরে যে বাচ্চা আসবে ওটা আরো সৌন্দর্য বাচ্চা ভাই।
আচ্ছা, মানে সুন্দরের উপর সুন্দর।
হ্যাঁ, আজকে প্রত্যেকটা বাচ্চা দেখবে দর্শক, গাভী দেখবে, দেখলেই লিতি মন করবে ইনশাল্লাহ। আর আমি আজকে যে রেট গুলা দেবো সর্বোচ্চ ভালো।
আচ্ছা, এর বাচ্চা বাচ্চা দেখলে তো মন জুড়িয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা, এই বাচ্চার বয়স কতদিন হয়েছে?
বাচ্চা এটাও সর্বোচ্চ সতেরো আঠারো দিন বয়স হবে ভাই। এগুলো তো আপনার গ্রোথ ফুল একটা বাচ্চা, এগুলো দুধটাও তো খুব ফ্যাট দুধ।
সতেরো আঠারো দিন। পর্যাপ্ত দুধ খেলেই তো এরকম শরীর হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কয় কেজি টানতেছেন দুধ?
এটা বারো লিটার তেরো লিটার এরকম দুধ টানতে, যেটা দুই বেলা দুধ টানতে হচ্ছে ভাই। কেন বাচ্চারা শরীরে নষ্ট হয়ে যাবে না, মেলা দুধ আছে গরুটার থেকে।
সেটাই, দুধ বেশি হলে বেশি তো দুধ খাওয়ানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য বাচ্চা খাবার পরে কিন্তু আপনি ভিডিও করে বাচ্চার পেটের দিক তাকা দেখেন যে কি পরিমাণ দুধ খাবার ধুইছি ভাই।
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি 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 ভাই,
যেই নিতে চাইবে বাচ্চা গাভী দুধ সবকিছু হিসাব করে গরুটা নিতে পারবে।
জি জি জি, এগুলো গুলো যারাই নেবে ভাই আমি মনে করি সর্বোচ্চ তার জন্য ভালো হবে, এবং শখিন খামারি যারা আছে তার জন্য ভালো, যারা জাত উন্নয়ন করার জন্য এ ধরনের গরু খুঁজতেছে, ইয়ং গাভী সর্বোচ্চ একটা ভালো গাভী ভাই।
একটা পালে গেলে অনেক দিন বাচ্চা দিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা দেখলাম আজকে ভিডিও সিরিয়ালের পাঁচ নাম্বারে, সরি ছয় নাম্বার সিরিয়ালের গরু। এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা দেখেন
এই পাশে সাত নম্বরে আরো একটা চমৎকার বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন, এই গরুটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, দেখেন তো এক নম্বর থেকে যে বাচ্চাগুলা দেখাচ্ছে, দেখেন তো কোনোটা বাচ্চা কোনোটা বাচ্চা কুমা আস নাকি ভাই।
প্রত্যেকটা বাচ্চাই সুন্দর,
যারা জাত উন্নয়ন করার জন্য গরু খুঁজতেছেন সেসব ভাইয়ের উদ্দেশ্য করে বলি, যেমন ভাই আজকের গরুগুলাও দুই দাঁত আদাতের এবং সঙ্গের বাচ্চাগুলাও আছে হান্ড্রেড বিটের ব্রাহমা বাচ্চা। আপনারা চেষ্টা করবেন একটু খামারে এসে আমরা প্যাকেজ ধরি গরুই উনির পছন্দ হবে। যদি কোনো দর্শক ভাইয়ের হাতে ভিডিওটা পরে দেখে তারা জাত উন্নয়ন করার জন্য লাল গরু খুঁজতে, সায়াল গরু, ব্রাহমা গরু, আমার একটা বিশ্বাস তারা দেখলে পরে মন ভরে যাবে। এটা কিন্তু দাঁতে আসে নাই ভাই, সাত নম্বর গাভিটাও এখনো দাঁতে আসে না, আদাতে বাচ্চা দিয়েছে।
এখনো দাঁতে আসে নাই।
বাচ্চার গেট আপটা তাকা দেখেন যে কি পরিমাণ গেট আপ,
আচ্ছা, এটা সান্না বকনা বাচ্চা হয়েছে?
বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
হ্যাঁ, যারা যে দীর্ঘদিনের প্রজেক্ট করে তার জন্য কিন্তু এই বকনা বাচ্চাগুলো ভাই খুব পারফেক্ট বাচ্চা হবে। কেন ঈদ থেকে আবার সিমেজ দিয়ে সামনে লালন পালন করতে পারবি ভাই, নিজের মন মতো তারা সিমেজ দিতে পারবি ভাই এই বাচ্চাগুলো থেকে।
আচ্ছা, বাচ্চা গ্রোথটা বেশ ভালো আছে, ভালো আছে।
হ্যাঁ খুব, হ্যাঁ খুব গরুদের বাচ্চা ভাই, এর উপরে আর গরুদের বাচ্চা হয় আপনি নিজেই বলেন ভাই।
আচ্ছা, যারা গাভী গরু কিনতে এসে জাত উন্নয়ন প্রজেক্ট নিয়ে হাতে নিছে তারা চাইলে এই ধরনের গরু এক দেখাতেই নিতে পারবে,
জি, আর এই গরুগুলো কিন্তু আপনার মাঠ ঘাট যে কোনো পরিবেশে আপনার ছাড়িয়ে দিয়ে রাখতে পারবেন ভাই, এর দিক দিয়ে খুব পারফেক্ট।
রোগ বালাই কম হয়,
হ্যাঁ, রোগ বেলা একদমই কম। আপনি মনে করতেছেন একটা ফ্রিজিয়ান গরু কিন্তু এক বেলা না খাওয়ালে বা না দোয়ালে পরে সমস্যা, আর এই গরুগুলোকে আপনি দুই দিন অনাহারে বাইরে রাখবেন মাঠ ঘাটের ভিতরে, তারপরেও সুন্দর থাকবে ভাই, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ।
কোনো সমস্যা হবে না। আচ্ছা, সাত নাম্বার গরুটার দামটা কেমন রাখছেন?
সাত নম্বর গরুটার দাম রাখেছি এক লক্ষ বাষট্টি হাজার টাকা ভাই।
এক লক্ষ বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
আজকের যে গরুগুলো দেখাচ্ছেন মোটামুটি সবারই কেনার সাধ্য থাকবে আজকে।
এবং সবার কিনা মানে আজকে তো আমি লটে বিক্রি হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে ভাই। আর প্রত্যেকটা গরুই কিন্তু সৌন্দর্য এবং দর্শক ভিডিওটা দেখলে পরে বুঝতে পারবে, এবং দামের দিক দিয়ে, বাচ্চার দিক দিয়ে, গরুর দিক দিয়ে দেখলে পরে বুঝতে পারবে। আর এই গরুটার কিন্তু দুধও আছে ভাই, বারো লিটার দুধ ভাই।
বারো লিটার দুধ আছে।
হ্যাঁ, ওর বান তলা টাকা দেখেন, ওর দুধটাও আছে বারো লিটার ভাই।
আচ্ছা, তাহলে সব দিকে পারফেক্ট আছে।
হ্যাঁ, সব দিক পারফেক্ট ভাই।
আচ্ছা, এটা সাইড করে দেন, আট নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখেন,
এই পাশে সিরিয়ালে আট নাম্বারে আরো একটা বড় সড়ো সাইজের গা বাচ্চা সহ গাভী গরু নিয়ে আসছেন। এই গরুটা সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, এটা একটা ইন্ডিয়ান জার্সি গরু ভাই।
ইন্ডিয়ান জার্সি, ইন্ডিয়ান জার্সি তো অনেক বড় হয় এগুলা।
জি, এটা অনেক বড় টাকা দেখেন যে কি পরিমাণ ডবল বডির একটা গরু কিন্তু ভাই।
আচ্ছা, বানতলাও তো বেশ দেখতেছি।
হ্যাঁ, এটা দুধও আছে প্রচুর ভাই, এটা দুধ আছে আমি বর্তমান সতেরো আঠারো লিটার গ্যারান্টি থাকবে, কিন্তু এটা দুধ আরো দুই এক লিটার বাড়বে ভাই।
আচ্ছা, বাচ্চাটা ছোট দেখতেছি,
হ্যাঁ, বাচ্চারা ছোট আছে, আট দিন বাচ্চার বয়স ভাই।
আট দিন বাচ্চার বয়স।
টাকা দেখেন তো ডবল লাভের নাকি ভাই, এবং বাচ্চার গেট আপটা কি ষাঁড় বাচ্চা কিন্তু ভাই।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা হয়েছে।
হ্যাঁ, ইন্ডিয়ার বাচ্চাগুলোই ভালো হয় ভাই,
আচ্ছা, বাচ্চাটাও মাশাআল্লাহ আট দিন বাচ্চায় বেশ ভালো গ্রোথ পাইছে বাচ্চাটা।
খুব গরদ মানে একটা বাচ্চা, এবং গাভীটাও খুব গরদের গাভী ভাই।
আচ্ছা, এখন কত কেজি টানতেছেন দুধ?
এখন বর্তমানে এটা থেকে আমি সতেরো লিটার আঠারো লিটার দুধ টানতেছি ভাই, এটাই গ্যারান্টি বর্তমান।
আচ্ছা, গ্যারান্টি কয় কেজি দেবেন এটাতে?
কিন্তু এটা দুধ আসবে আপনার বিশের উপরে ভাই, কিন্তু আমার থেকে সতেরো আঠারো পর্যন্ত দোয়ালে যাবে।
আচ্ছা আচ্ছা, এখানে গ্যারান্টি সহকারে বুঝ করে নিয়ে যেতে পারে, বাচ্চা সহ গাভী সব মোটো সুস্থ সবল আছে।
জি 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 ভাই, গাদ্দাতে দুইটাই প্রথম বাচ্চা দিল ভাই।
গাভীটার দাঁতে কয়টা?
হ্যাঁ, এটা অনেক বড় হাইটের একটা গরু কিন্তু ভাই।
প্রথমবারের মতো বাচ্চা দিছে। আচ্ছা, এটা নিলে কয় টাকা দাম রাখবেন?
এটা দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজার টাকা।
জি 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 ভাই,
বাচ্চা গাভীর দুধ সবকিছু হিসাব করে যারা খামার করতে চায় গরু দেখে সিদ্ধান্ত নিতে পারবে।
জি, এই গরুগুলো দেখলে পরে উনি মন ভরে যাবে ভাই। আমি তো বলেছি প্রথম আজ, যদি আল্লাহ পাক দয়া করে প্রত্যেকটা গরু আমার প্যাকেজে নিয়ে নেবে ইনশাল্লাহ। আজকে টাকা দেখেন হাঁটা হুটি কোনো দিক দিয়ে কমা নাই ভাই, সব দিক দিয়ে পারফেক্ট।
আচ্ছা, সবকিছুতেই পছন্দ করার মতো।
হ্যাঁ, বাটগুলা কি সুন্দর। আর যে উলানটা দেখতে পাচ্ছেন পুরা উলানটা কিন্তু দুধের উলান ভাই।
আচ্ছা, দুধে ভরপুর আছে।
হ্যাঁ, দুধে ভরপুর ভাই।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার আট ছিল, উঠায় দেন, পরবর্তীটা দেখাই।
আচ্ছা দেখেন,
এই পাশে নয় নাম্বার সিরিয়াল একটা মায়াবী গরু নিয়ে আসছেন ভাই, একদম সাদা ধবধবে রঙের গরুটা,
এটা উলবাড়ি একটা গাভী ভাই।
উলবারে গাভী।
হ্যাঁ, আজ পর্যন্ত কিন্তু বহুত ভিডিও দেখেছি আমরা, উলবাড়ি গাভী কিন্তু কেউ দেখাতে পায়নি ভিডিওর মাঝে।
আচ্ছা
এটা একটা উলবাড়ি গাভী, এটা সর্বোচ্চ একটা ভালো এবং জাতে মানে কোনো দিক দিয়ে কমতি না, পুরাটাই কিন্তু গোলাপি রঙের।
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত ছিল, চার দাঁত আছে, এটা আবার প্রেগনেন্ট ভাই।
আবার প্রেগন্যান্ট হয়েছে। এর বাচ্চাগুলো তো বেশ সুন্দর সুন্দর বাচ্চা আসে।
হ্যাঁ, এটা এই বাচ্চাটা দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম বলেছে ভাই, বাচ্চাটা আমার কাছে বিক্রি করেনি, ষাঁড় বাচ্চা ছিল, কোনো দামে উনি বিক্রি করবেন না।
আচ্ছা
শিং উঠে গেছে, খুব পিছন বলে শিং আছে, একদম উলবাড়ি সার, কিন্তু উনি কোনো দামে বিক্রি করলো না ভাই।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র গাভীটা নিয়ে আসছেন আপনি?
গাভীটা নিয়ে আইছে।
আচ্ছা, এখন কি অবস্থা আছে গরুটা?
আজ পর্যন্ত দেখেন তো ভিডিওর মাধ্যমে কেউ আজ পর্যন্ত এরকম একটা গাভী কেউ দেখাতে পারছে না, বিক্রি করা যারা বিক্রি করে আজ পর্যন্ত কিন্তু কেউ দেখাতে পারে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
আচ্ছা, হ্যাঁ, উঁচা লম্বা একটা গরু দেখতেছি।
হ্যাঁ, খুব সুন্দর একটা গরু ভাই, এখন পাঁচ মাসের প্রেগনেন্ট।
এখন কি অবস্থায় আছে গরুটা? পাঁচ মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ
আচ্ছা, সিমেন্ট কি এই উলবাড়ি সিমেন্টই দেওয়া আছে?
হ্যাঁ, উলবাড়ি সিমেজ দেয়, এটা ইন্ডিয়ান সিমেজ দেয়, এগুলো উলবাড়ি গরু তো উলবাড়ি সিমেজ দেবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ, আচ্ছা, মানে ওই পারের গরু ছিল এটা।
হ্যাঁ, ওই পারে গরু আমার তো বেশিরভাগ অধিকাংশ গরুই ওই পার গরু ভাই।
আচ্ছা, প্রেগনেন্ট অবস্থায় আছে, এখন কি দুধ টানতেছেন গরুটার?
এখন অল্প দুধ ভাই, পাঁচ কেজি সাড়ে পাঁচ কেজি সারাদিন পরে একবারে দোয়াই ভাই, প্রত্যেক দিন সকাল টাইমে দোয়াই।
আচ্ছা, মানে একবার, হ্যাঁ, শুধু সকালে সকালে দহন করা।
জি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেউ যদি নিতে চায় আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি, কথাবার্তা আলোচনা করে গরুটা নিতে পারবে।
ভাই, এই গাভীগুলা যারা ভাইরা শখিন ভাই আছে, যারা বড় বড় এগ্রোত আছে, তারা গরুটা যদি চোখে পড়ে আসলে ওই যে গোলাপি যে মোষ বিক্রি হয় না ভাই, মোষ দেখা যায় একদম কিন্তু পুরাটা শরীরটাই ওর গোলাপি, আর এত সৌন্দর্য শিং মাথা, মানে কোনো দিক দিয়ে কমা নাই ভাই ইনশাল্লাহ।
মানে রূপে গুণে একদম ভরপুর।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা, যেই নিবে অবশ্যই কথাবার্তা বলে এই গরুটা নিতে পারবে।
জি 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 ভাই।
সাইড করে দেন, দশ নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের দশ নাম্বারে আরো একটা গরু নিয়ে আসছেন মাশাআল্লাহ, একদম ভারী মাজার গরু দেখতেছি। কি জাতের গরু এটা?
এটা একটা বাহামা বকনা ভাই।
ব্রাহমা বকনা এটা।
হ্যাঁ, বাহামা সায়াল একটা মেষ একটা বকনা। এটা কিন্তু অনেক হাইটের একটা গরু, সবে মাত্র এখন পর্যন্ত দাঁতে আসে নাই। টাকা দেখেন যে বাহামার যে লাভিটা কি পরিমাণ পেঁচানো, দড়ির মতো রশির মতো কিন্তু পেঁচানো ভাই। আসলে এই বাচ্চাগুলা কিন্তু খুব পারফেক্ট একটা বাচ্চা, এগুলো যদি সরজমিনে না দেখা পর্যন্ত বুঝতে পারবে না ভাই।
আচ্ছা, আহ এটা এখনো কি দাঁতে আসছে?
না, এখনো দাঁতে আসে নাই, এটা প্রেগনেন্টটা তিন মাস ওভার হয়ে গেছে ভাই।
তিন মাস পার হয়েছে।
হ্যাঁ, এটা চেক দিয়ে নিতে পারবে।
এখানে ডাক্তার নিয়ে এসে চেক করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ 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 ভাই,
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। ওর মাজা, ওর বডি টাক্সারটা, ওর সব দিক দিয়ে দেখলে পরে দর্শক বুঝতে পারবে আসলে কি গেট আপের একটা বাচ্চা ভাই।
আচ্ছা, জাত উন্নয়নের জন্য একদম পারফেক্ট কালেকশন হবে।
পারফেক্ট কালেকশন। হ্যাঁ,
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা এক লক্ষ ষাট হাজার টাকা ভাই।
এক লক্ষ ষাট হাজার টাকা।
হ্যাঁ, এটা শুধু গোস্তর দামটা চাইলাম আমি গরুটার থেকে, ওজনের দাম।
যারা গরু, আচ্ছা, ওজনের দাম চাইছেন।
টাকা দেখেন তোর কোয়ালিটিটা কি। আসলে যারা গরু চেনে, আমি তো প্রথমে বলে যাই আজকে যে প্যাকেজটা দেখাবো প্যাকেজটাই পছন্দ হয়ে যাবে।
আচ্ছা
ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক দয়া করে আর কি।
আচ্ছা, অ্যাবিলিটি থাকলে সবগুলো করে একসাথে একজন ক্রেতা নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা সাইড করে দেন। এটা দশ নাম্বার গরু ছিল, উঠায় দেন। এগারো নাম্বার গরুটা আমরা দেখাই।
আচ্ছা দেখেন,
সর্বশেষ এগারো নাম্বার সিরিয়ালে রিপন ভাই আরো একটা গাভী গরু নিয়ে আসলেন, বেশ বড় সড়ো বিশাল দেহের গরুটা। এটা সম্পর্কে একটু বলেন।
এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
Indian jersey.
জি
আজকে ভিডিওতে দুইটা ইন্ডিয়ান জার্সি আছে দেখতেছি।
জি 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 ভাই, এটা দুই দাঁত ভাই।
এটার বয়স কেমন হয়েছে? দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে,
জি, প্রথম বাচ্চাদের টাকা দেখেন তোর বডিটা কি ভাই, এবং ফিতাতেও যদি পিছন সামনে সব দিক দিয়ে মাপে ভাই, অনেক বড় একটা গাভী।
অনেক বড় বডির গরু।
আসলে যারা ভিডিও দেখে গরু কেনে তারা গারোর দিক তাকালে পরে বুঝতে পারবে আসলে কতটুকু হাইট কতটুকু কেমন।
আচ্ছা আচ্ছা, তো এটা তো উলান বানতলা বেশ ভালো আছে দেখতেছি।
খুব সুন্দর ভাই, এটা আসলে মাশাআল্লাহ গরু, বাস্তবে দেখলে পরে উনি আরো মন ভরে যাবে। এবং সঙ্গে যে বাচ্চাটা আছে, বাচ্চাটাও কিন্তু আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা হয়েছে।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চার বয়স আজকের দিন কিন্তু দশ এগারো দিন হবে। টাকা দেখেন একদম ঝুলান্ত লাভি ভাই, খুব হাই কোয়ালিটির একটা বাচ্চা দিয়েছে আল্লাহ পাক।
নাভিটা তো একদম। আচ্ছা, বাচ্চাটা মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। দুধ কয় কেজি টানতেছেন এটা?
এটা দুধ টানতেছে ভাই ষোলো সতেরো লিটার দুই বেলা।
ষোলো সতেরো দুই বেলা টানতেছেন।
হ্যাঁ, কিন্তু এই গরুটারও দুধ বাড়বে ভাই, এই গরুটাও আপনার আঠারো উনিশ লিটার দুধ আসবে, কিন্তু আরো দুই চার দিন জাতি হবে ভাই।
আচ্ছা, বাচ্চার গ্রোথটা তো খুবই ভালো দেখতেছি। আচ্ছা, মানে দুই একদিন গেলে তখন দুধ বেড়ে যাবে।
হ্যাঁ দুধ বাড়বে। হ্যাঁ,
আচ্ছা, এখন এই অবস্থায় নিলে কয় টাকা দাম রাখবেন?
এই অবস্থা নিলে পরে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
জি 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 ভাই,
আজকে যে এগারোটা গরু দেখালেন, কেউ যদি একসাথে এগারোটাই নেয় তাহলে তাদের জন্য কি করা যাবে?
আমার একটা বিশ্বাস, যদি আল্লাহ পাক দয়া করে, এটা আমি আপনার বললে তো হবে না, যদি আল্লাহ পাক দয়া করে, আমার একটা বিশ্বাস আজকের এগারোটা গরু যে কোনো দর্শক ভাইরা প্যাকেজেই নেবে, এবং প্যাকেজে যদি কোনো দর্শক ভাই নেয় সে তার জন্য একটা প্লাস পয়েন্ট হবে কি জানেন ভাই, ওই যে সারটা আছে উনি কিন্তু এই গরুগুলো বিটিং করাতে পারবে এই সারটা দিয়ে।
আচ্ছা, একটা সার হলে দেখা যাচ্ছে মোটগুলোকে ব্রিডিং করতে পারবে।
হ্যাঁ বিটিং করাতে পারবে এবং উনি চারি সাইডটাই পারফেক্ট হবে। এবং যে সঙ্গের বাচ্চাগুলো আছে বেশি না, ছয় মাস লালন পালন করলে পরে উনি আলহামদুলিল্লাহ লাভ হান্ড্রেড পার্সেন্ট হবে। প্রত্যেকটা বাচ্চায় টাকা উঠে যাবে, গরুগুলো লাভ হবে।
আচ্ছা, মানে
যে দাম চাইছে আর কি, যে দামের গরুর কথা বলেছে।
তারপরে সবগুলো একসাথে নিলে তো দাম তো আরেকটু কমানো যাবে নাকি?
হ্যাঁ সামান্য একটু আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, তো রিপন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের এগারোটা গরু দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।